নদিয়ার আড়ংঘাটার যুগল কিশোর মন্দিরের পরেই আড়ংঘাটার চূর্ণী ব্রিজের পাশেই লোকনাথ মন্দির, রামকৃষ্ণ মন্দির, হিন্দু মিলন মন্দির, ভারত সেবাশ্রম আড়ংঘাটার ধর্মীয় স্থান হিসেবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। লোকনাথ মন্দিরের পাশেই চূর্ণী নদীতে স্নান করবার জন্য বাঁধানো ঘাটের ব্যবস্থা আছে। চূর্ণী নদীতে স্নান করে লোকনাথ মন্দির, রামকৃষ্ণ মন্দির, হিন্দু মিলন মন্দিরে ভক্তি ভরে প্রণাম করে বাড়ির দিকে রওনা হওয়ার কথা সবার, কিন্তু তার উল্টোটাই চলছে বেশ কিছুদিন ধরে। স্নান করে উঠেই প্রণাম করার বদলে নাকি কাপড় দিয়ে পালাতে হচ্ছে এলাকার মানুষজনের। সাধারণ মানুষের অভিযোগ, আড়ংঘাটার কিছু কিছু মানুষ বাড়ির সমস্ত নোংরা ব্যাগে বস্তা করে নিয়ে আড়ংঘাটা চূর্ণী ব্রিজের নিচে এসে ফেলে দিয়ে চলে যায়। দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটতে থাকায় নোংরা স্তূপ জমেছে ব্রিজের নিচে। মানুষের সুবিধার্থে চূর্ণী নদীর ঘাটের পাশে আড়ংঘাটা পঞ্চায়েত থেকে পায়খানা বাথরুমের ব্যবস্থা করা হয়েছিল, তাও আজ নোংরা আবর্জনায় ভরে গেছে। সাধারণ মানুষের বসার জায়গাটাও চাপা পড়েছে নোংরা আবর্জনা স্তূপে। এক কথায় অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে বাধ্য হয়ে সাধারণ মানুষ মন্দিরগুলোতে আসা যাওয়া করছেন। এই নিয়ে সাধারণ মানুষ কি বলছেন, আসুন শুনে নিই।
কী বলবো, জনসাধারণের এ ঠেকিয়ে রাখা যায় না। এ তো অনেকেই অনেক এরাও খুব তদবির, মানে কমিটির দাদারাও বলেছেন যে এখানে নোংরা ফেলবেন না, ও শোনে না কেউ।
নোংরা পড়ে থাকে এখানে ব্রিজ, এখানে সবাই ফেলে নোংরা, মানা করি তাও ফেলে না। পাড়ার সব মেয়ে ছেলেরা এসে ফেলে। আগে বসতো তো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো আগে।
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করি এটাকে পরিষ্কার রাখার জন্য, কিন্তু কিছু দুষ্কৃতকারী আছে, তারা সবসময় নোংরা করার চেষ্টাই করে। তাদেরকে আমরা এটাকে কিছুতেই বন্ধ করতে পারছি না, প্রশাসনও দেখে না, যার জন্য আমরা মন্দির কর্তৃপক্ষ আমরা তো ওটা সম্পূর্ণ দেখভাল করতে পারি না, এই কারণে ওটা আমরা ঠেকিয়ে রাখতে পারছি না। পরিকল্পনা বলতে দেখুন, আমরা তো মন্দির কমিটি, আমরা তো ওই জায়গার কোনো উত্তরাধিকারী নই, কিন্তু সামনে যেহেতু আছে সেহেতু আমাদের দেখার কিছুটা কর্তব্য আছে। তবে আমরা চেষ্টা করি যখন কোনো অনুষ্ঠান হয় তখন আমরা নিজেরা পরিষ্কার করিয়ে নিই, আমাদের নিজেদের খরচায় আমরা পরিষ্কার করিয়ে নিই। কিন্তু পরবর্তীকালে এই সমস্ত যে আশেপাশে যে সমস্ত লোকজন আছে আবার আবর্জনা করে ফেলে, মানে প্রশাসন এটাকে দেখছে না, যার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ, এগুলো তো অন্যায়, এগুলো করা তো ঠিক না, কিন্তু পাবলিক করে, কি করা যাবে বলো? প্রতিকার হওয়া উচিত। তো এই পায়খানা বাথরুম করেছে, তাও কেউ ব্যবহার করে না, এখানে লোকাল লোকরা এ করে।
আড়ং নিউজকে এই বিষয়ে আড়ংঘাটা পঞ্চায়েতের প্রধান অনামিকা ঘোষ কি বলছেন, আসুন শুনে নিই।
হ্যাঁ, খবরটা আমারও কানে এসছে। ওখানে শুনছি বিভিন্ন মানুষজন নোংরা আবর্জনা ফেলছে। এই সম্পর্কে আমরা বডির সঙ্গে আলোচনা করে বসতে চাই, কী ডিসিশান নেওয়া হয় সেটা দেখছি বডির সঙ্গে আলোচনা করে, এবং আমরা চাইছি যত সম্ভব তার ওই দুরবস্থা থেকে মুক্ত করতে ওই জায়গাটা।
আমরা দেখলাম যে ওইখানটাতে পঞ্চায়েত থেকে চারটে বসার জায়গা করে দেওয়া হয়েছে, উপরে চারটে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, একটা মনোরম পরিবেশ, নদীর ধার, সন্ধ্যেবেলা মানুষজন বসতে পারবে ওখানে গিয়ে, কিন্তু সেই বসার পরিবেশটাই এখন ওখানে নেই।
হ্যাঁ, একদম স্যার, আপনার সঙ্গে আমি সহমত প্রকাশ করছি, নেই, কিন্তু আমরা চেষ্টা করছি পঞ্চায়েতের পক্ষ থেকে যাতে ওই মনোরম পরিবেশটা আমরা আবার ফিরিয়ে দিতে পারি।
প্রশাসনের সাথে সাথে সাধারণ মানুষ সচেতন হলে তবেই সাফ হবে আড়ংঘাটার চূর্ণী ব্রিজের নিচে নোংরা আবর্জনা স্তূপ।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, Nadia.